আসসালামু আলাইকুম। পাকিস্তান টিমে শাহিন শাহ আফ্রিদি সহ 6 জন বাহাতি ব্যাটসম্যান আছেন, এক্স্যাক্টলি 6 জন বাহাতি ব্যাটসম্যান। এবং আমার হাতে থাকা ডেটা বলছে যে পাকিস্তানে যখন 6 জন বাহাতি ব্যাটসম্যান, তাদের এগেনস্টে আপনি শেখ মেহেদী হাসানকে আনতে বাধ্য। একটা বিষয় তো খুব ভালো লাগছে যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট এক একটা টিমের প্রতিপক্ষ বিবেচনায় তারা স্কোয়াড সাজাচ্ছে এবং সেই অনুযায়ী উইনিং কম্বিনেশনটাও ভাঙছে। আমি তো এই জায়গাটা অবশ্যই বলবো শেখ মেহেদী হাসান এবং রিশাদ হোসেন দুইজনকেই থাকতে হবে, কারণ রিশাদও বাহাতি ব্যাটসম্যানের এগেনস্টে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট। আরেকটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমি কথা বলতে চাই যে দুজন ডানহাতি ব্যাটসম্যান আছেন, আমার হাতে থাকা ডেটা বলছে সাহেবজাদা ফারহান এবং সেই সঙ্গে মোহাম্মদ হারিস, এই দুইজন ডানহাতি অফব্রেক বোলারের বিরুদ্ধে 4-4 8 বার আউট হয়েছেন এই বছরটাতে। তার মানে একদিক থেকে তো 6 জন বাহাতি ব্যাটসম্যান আছেনই, সেটার একটা অ্যাডভান্টেজ আছে। অন্যদিকে এই যে ডানহাতি দুজন ব্যাটসম্যানের কথা আমরা বলছি, যে দুজন ব্যাটসম্যান খুব প্রমিনেন্ট ব্যাটসম্যান, এই দুজনও ডানহাতি অফব্রেক বোলারের এগেনস্টে এই বছরটা স্ট্রাগল করেছেন, 4-4 8টা উইকেট তারা দিয়েছেন দুজনে। আমি একটু পরিসংখ্যানগুলো দেখাতে চাই। সাহেবজাদা ফারহান এ বছরটাতে যদিও তিনি ডানহাতি ব্যাটসম্যান, তারপরও অফব্রেক বোলারের এগেনস্টে কেমন স্ট্রাগল করেছেন। 10 ইনিংসে তিনি 4 বার আউট হয়েছেন অফব্রেক বোলারের বলে, 26 তার অ্যাভারেজ, 144.6 তার স্ট্রাইক রেট। যদিও স্ট্রাইক রেটটা ভালো, কিন্তু উইকেটও তিনি দিয়েছেন সেই জায়গাটাতে। ফখর জামান বাহাতি ব্যাটসম্যান, যিনি ডান হাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে স্ট্রাগল করেন। আমি টি-20-র স্ট্যাটিস্টিক্সের আগে আমি ওয়ানডে স্ট্যাটিস্টিক্স যদি একটু আপনাদেরকে দেখাই, তাহলে খেয়াল করে দেখবেন যে এই বছরটাতে অফ ব্রেক বোলারের এগেনস্টে তার ওয়ানডে স্ট্রাইক রেটটা কিন্তু 70, t20 strike রেটটা খেয়াল করে দেখবেন 129, কিন্তু গড়টা মাত্র 19 এবং 12 ইনিংসে 5 বার তিনি ডানহাতি অফ ব্রেক বোলারের বলে আউট হয়েছেন। That means এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে বাহাতি ব্যাটসম্যান যখন আছেন ডানহাতি অফ ব্রেক বোলার তার জন্য অ্যাডভান্টেজ ক্যারি করবেন। সাইম আয়ুবের কথা যদি আমরা চিন্তা করি, সাইম আয়ুব এই বছরটাতে 5 বার আউট হয়েছেন ডানহাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে, 17.8 তার অ্যাভারেজ। মোহাম্মদ হারিস ডানহাতি ব্যাটসম্যান, কিন্তু তিনিও 4 বার আউট হয়েছেন। আপনারা পরিসংখ্যানটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডানহাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে মোহাম্মদ হারিসের পরিসংখ্যানের জায়গাটা। এবং হাসান নওয়াজ, যিনি এই বছর 2 বার আউট হয়েছেন ডানহাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে। আমি সব ব্যাটসম্যানের ক্ষেত্রে দিলাম না বিষয়টা, অর্থাৎ পরিসংখ্যানটা দেখালাম না, বাট মোটামুটি বাহাতি ব্যাটসম্যানদের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু এরকমই একটা অবস্থা বিরাজ করছে। এখন উইকেট টেকিং স্ট্র্যাটেজির জায়গাটা যদি আমরা একটু পর্যালোচনা করতে চাই বা চিন্তা করতে চাই, তাহলে আসলে যে বিষয়গুলো কাজ করে, একটা খুব কমন প্যাটার্ন আমরা সাহিবজাদা ফারহানের ক্ষেত্রে দেখি, সেটা হচ্ছে সাহিবজাদা ফারহানকে একটু আউটসাইড অফ স্টাম্প, স্পিনার যখন আসে একটু আউটসাইড অফ স্টাম্প বল করলে সেই জায়গাগুলো, যেহেতু সাহিবজাদা ফারহানের নেচারটা এরকম যে অফ স্টাম্পের বাইরের বলও টেনে আসলে খেলতে চান, মানে একটা টানার প্রবণতা আছে পাকিস্তানি ব্যাটসম্যানদের মধ্যে, শুধুমাত্র ফারহান না, পাকিস্তানের ম্যাক্সিমাম ব্যাটসম্যানের মধ্যে একটা টানার প্রবণতা আছে। হাসান নওয়াজের তো একদম কমন একটা স্ট্র্যাটেজি, তিনি ওই অফসাইডের বাইরের বল টানা খেলতে গিয়ে তারপর টপ এজ হয়ে আউট হন। বাট একদম ইনিশিয়ালি যদি সাহেবজাদা ফারহানকে নিয়ে আলোচনা করি, ওই একটু পেছনে হতে পারে, সামনে হতে পারে, বাট অফ স্ট্যাম্পের বাইরের করিডোরটাই অনেকে মেনটেন করার চেষ্টা করেন, বা এক্ষেত্রে অফ স্ট্যাম্পের বাইরের করিডোরটাই মেনটেন হয়। শেখ মেহেদী হাসান সেই জায়গাটা এই করিডোরটা মেনটেন করতে পারেন কিন্তু চাইলে। ফাখর জামানের ক্ষেত্রে To be very specific, stump করিডোরটা maintain করা, স্টাম্প করিডোরটা মেনটেন করা, একটু দূরের যে বলগুলো আছে, ফাকারকে প্রায় দেখা যায় রুম তৈরি করে, মানে উইকেট করিডোরে বল থাকলে তিনি একটা এক্সট্রা বিট অফ রুম তৈরি করে খেলতে যান, সেটা তার একটা ডিসিভিং জোন থাকে। আদারওয়াইজ পেসের এগেনস্টেও ফাকার জামানের দুর্বলতা আছে, আমরা সেটা নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করবো ঠিক ইমিডিয়েটলি পরে অনফিল্ডের পর্দায় আপনারা দেখতে পাবেন। বাট অফ ব্রেক বোলার বা কেন শেখ মেহেদী হাসানের ইনক্লুশনটা প্রয়োজন খুব গুরুত্বপূর্ণ, এই কারণেই আসলে এই ভিডিওটা করে। এবং সেই সাথে রিশাদ হোসাইনও কিন্তু সেই জায়গাটা আছেন। আমি যদি সাহেবজাদা ফারহানের কথা চিন্তা করি, সাহেবজাদা ফারহানকে কিন্তু রিশাদ হোসাইনও আউট করেছেন ওরকম অফ স্ট্যাম্পের বাইরের জোনে একটা বল পিচ করে আমরা দেখতে পেয়েছিলাম। সো it's very important বাংলাদেশকে তাদের বোলিং অ্যাটাকটা পাকিস্তানের ব্যাটিং স্ট্রেংথ অনুযায়ী সাজানো। মোহাম্মদ হারিসের কথা যদি বলি, মোহাম্মদ হারিসের একটা কমন নেচার আছে, বিপিএল এ কমেন্ট্রি করার সুবাদে তাকে অনেক ভালো মতো কাছ থেকে দেখা, তাকে 2-3টা ডট বল যদি আপনি প্রডিউস করে ফেলতে পারেন, এরপর ইমিডিয়েটলি তিনি প্রি মেডিটেটেড সুইপ শটে যাবেন এবং তখনই আলটিমেটলি আপনি যখন বলটাকে সুইপের জোরে না ফেলে একটু সামনের লেন্থে ফেলবেন, আলটিমেটলি সেখানে তিনি উইকেট দিতে বাধ্য বা সেখানে তিনি ডিসিপ্ট হতে বাধ্য। এটা একটা খুব কমন স্ট্র্যাটেজি এবং এই স্ট্র্যাটেজি বারবার তার এগেনস্টে মেনটেন করা যায়। সো স্পিনাররা এই ম্যাচে অনেক ভাইটাল রোল প্লে করবেন। পাকিস্তানের ম্যাক্সিমাম ব্যাটসম্যানের একদম জায়গাটা হচ্ছে টেনে খেলেন বা টানা খেলতে চান। সো বাংলাদেশের স্পিনাররা যদি কোয়ালিটি বোলিং করতে পারেন, আমার কাছে মনে হয় যে it could be বাংলাদেশের গেম এবং সেই জায়গাটায় শেখ মেহেদী হাসানের আজকের এই ম্যাচে ইনক্লুশনটা খুব জরুরি বলে আমি মনে করি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই। তার আগে একটা কথা বলি, কোনো প্লেয়ারকে কিন্তু আমরা বাদ দেওয়ার কথা বলছি না, স্ট্র্যাটেজিক্যালি কোন প্লেয়ার দলে আসতে পারেন, কোন প্লেয়ারের দলে আসা উচিত, we are discussing about that. Thank you so much.